রাজাকারের বাচ্চা। আপনি রাজাকারের সন্তান। আমাকে এই ধরনের অপমান করার ক্ষমতা, সাহস কেউ কোনোদিন পায়নি।
বেসরকারি টেলিভিশন চ্যানেল আইতে উপস্থাপিকাকে রাজাকারের সন্তান বলা সেই বিচারপতি মানিক এখন কোথায়? অনেকের মনেই প্রশ্ন, কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে ছাত্র জনতা।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে সিলেটের সীমান্ত এলাকা থেকে আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, শুক্রবার বিকেলে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সহযোগিতায় কানাইঘাটে পৌঁছান মানিক। রাতে দনার সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর চেষ্টা করেন তিনি। বিষয়টি টের পেয়ে সেখানে অভিযান চালিয়ে আটক করে ক্যাম্পে নেন বিজিবির সদস্যরা।
করা হয়েছে। শুক্রবার বিজিবি সদর দপ্তরের এক খুদে বার্তায় জানানো হয়, ভারতে ঢোকার সময় সীমান্তে তিনি আটক হয়েছেন। আটকের পর প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, তার সামনে অবস্থান করা লোকদেরকে সাবেক বিচারপতি মানিক বলছেন, তোমাদের পয়সা দিয়ে দেব, আমার ভাই বোন দেবে। জবাবে ক্যামেরার পেছনে থাকা একজনকে বলতে শোনা যায়, তাদের পয়সার প্রয়োজন নেই, আগে আপনার নিরাপত্তা। ভারতীয় সীমান্তের ভেতরের ভিডিওতে বিচারপতি মানিককে সেখানকার একটি জঙ্গলের মধ্যে কলাপাতায় শুয়ে থাকতে দেখা গেছে।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
এ সময় তাকে বলতে শোনা যায়, ওই ফালতু লোক দুটোকে আনিও না, আমি এই দেশে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
আপনি যদি সেফটি মানে
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না, আচ্ছা ঠিক আছে।
ওরা জানে না, স্টুপিড লোক।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল আইসি।
চ্যানেল আইতে সেই মানিক।
হ্যাঁ হ্যাঁ।
ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?